তো এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট, অবশেষে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা যেটাকে আমরা বলছি ভোটার কার্ড ভেরিফিকেশন, সেটা কিন্তু পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে। কারণ আজকেই রাজ্যের যে সিইও দপ্তর রয়েছে অর্থাৎ চিফ ইলেকট্রাল অফিসারের দপ্তর, সেখান থেকে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের কাছে একটি চিঠি পাঠানো হয়েছে। যে চিঠিতে সিইও দপ্তর জানিয়েছে রাজ্যের যে SIR এর প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণ করেছে সিইও দপ্তর, অর্থাৎ চিফ ইলেকট্রাল অফিসারের দপ্তর কিন্তু রাজ্যের যে SIR প্রক্রিয়া অর্থাৎ SIR করার আগে যে সমস্ত প্রক্রিয়া থাকে সেই সমস্ত প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ করেছে। চাইলে কিন্তু যে কোনো সময় রাজ্যে Election Commission of India S I R এর গাইডলাইন প্রকাশ করতে পারে, এমনটা কিন্তু জানানো হয়েছে। আর আজকেই কিন্তু সিইও ওয়েস্ট বেঙ্গলের যে পোর্টাল রয়েছে, যেখানে দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছিল, আপনারা দেখেছেন এর আগে কিন্তু এগারোটি জেলার লিস্ট দেওয়া হয়েছিল, কিন্তু আজকেই সবগুলো জেলার লিস্ট কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ধরাই যেতে পারে আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গে SIR এর যে গাইডলাইন, সেই গাইডলাইন কিন্তু প্রকাশ করতে পারে। তো দেখে নেব কি রয়েছে আপডেট এবং সিইও ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কি বলা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে, পাশাপাশি পশ্চিমবঙ্গে SIR হলে কি কি ডকুমেন্ট লাগতে পারে, কাদের ক্ষেত্রে কোনো রকম কাগজ লাগবে না, কাদের ক্ষেত্রে কাগজ লাগতে পারে এবং কত তারিখ থেকে SIR শুরু হতে পারে পশ্চিমবঙ্গে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকেরই কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এতে কি হবে, যখনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আমরা চ্যানেলে আপলোড করব সবার প্রথম নোটিফিকেশন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো চলুন বিস্তারিত আমরা দেখে নিই। তো একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন SIR নিয়ে, যেখানে বলা হয়েছে SIR নিয়ে প্রস্তুতি সম্পূর্ণ, কমিশনকে জেলাওয়ারি রিপোর্ট দিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। অর্থাৎ রাজ্যের যে সিইও দপ্তর রয়েছে সেখান থেকে কিন্তু ইতিমধ্যেই নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে তা জানতে বুধবার জাতীয় নির্বাচন কমিশন চিঠি পাঠিয়েছিল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও দপ্তরে। বৃহস্পতিবার এসইও দপ্তর রাজ্যের সব জেলা থেকে আসা SIR প্রস্তুতি সংক্রান্ত রিপোর্ট একত্রিত করে তা সবিস্তার নির্বাচন কমিশনকে পাঠিয়ে দিয়েছে বলে কমিশন সূত্রে খবর জানা যাচ্ছে। SIR হলে রাজ্যের সিইও দপ্তর যে এই মুহূর্তে সব দিক থেকে প্রস্তুত রয়েছে তা কিন্তু পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশনকে। অর্থাৎ রাজ্যে যদি SIR শুরু করতে চায় জাতীয় নির্বাচন কমিশন, সেক্ষেত্রে কিন্তু রাজ্যের সিইও প্রস্তুত রয়েছে এমনটাই কিন্তু জানিয়েছে সব দিক থেকে। নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছিল এবার থেকে আর কোনো বুথেই বারোশোর বেশি ভোটার থাকবে না।
অর্থাৎ এবার থেকে কিন্তু আর কোনো বুথেই বারোশোর বেশি ভোটার থাকবে না। ওই সূত্রে জানাচ্ছে, সেই নির্দেশিকা মেনে রাজ্যের আশি হাজার ছশো আশিটি বুথ বেড়ে দাঁড়িয়েছে চুরানব্বই হাজারের কিছু বেশি। আগে ছিল আশি হাজার ছশো আশিটা বুথ এবং বর্তমানে কিন্তু দাঁড়াবে চুরানব্বই হাজারের কিছু বেশি বুথ। ইতিমধ্যেই সেই বর্ধিত বুথের সংখ্যা পাঠিয়ে দেওয়া হয়েছে রাজ্যের সব স্বীকৃত রাজনৈতিক দলের কাছে, অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু সেই বুথের সংখ্যা সমস্ত রাজনৈতিক দলের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার SIR হয়েছিল প্রায় দু যুগ আগে, অর্থাৎ দু হাজার দুই দু হাজার তিন সালে। বিহারে সদ্য শেষ হয়েছে SIR, আপনারা প্রত্যেকেই জানেন বিহারে কিন্তু ইতিমধ্যে SIR শেষ হয়ে গেছে। আর SIR শেষে কিন্তু প্রায় পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম আপাতত বাদ হয়ে গেছে। এবার পশ্চিমবঙ্গ সহ বাকি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে শুরু হবে SIR এর কাজ। এই উদ্দেশ্যে বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে প্রস্তুতি সেরে রাখার জন্য গত মাসে কিন্তু চিঠি পাঠিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানা গিয়েছে, সকল রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকের CEO দপ্তরকে চিঠি দেওয়া হয়েছিল। চিঠিতে বুথ লেভেল অফিসার বা B L O, B L O supervisor, booth level agent বা বিএলএ নিয়োগ এবং তাদের প্রশিক্ষণের কাজ শেষ করতে বলা হয়েছিল। সেই সংক্রান্ত তথ্য কিন্তু দ্রুত জমা দিতেও বলা হয়েছে সিইওদের। কমিশনের একটি সূত্র জানাচ্ছে, সিইওর নেতৃত্বে জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, অতিরিক্ত ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং বুথ লেভেল অফিসাররা একত্রে ভোটার তালিকায় নাম থাকা প্রত্যেকের বাড়িতে সমীক্ষার কাজটি করবেন। তাতে একটি ফর্ম ভরে প্রয়োজনীয় তথ্য দাখিল করতে হবে এক একজনকে, অর্থাৎ আপনার বাড়িতে এসেই কিন্তু তারা ফর্ম ফিল আপ করবে বা ফর্ম ভরবে এবং তা কিন্তু যাচাইও করবে। তবে দু হাজার দুই সালের পয়লা জানুয়ারি প্রকাশিত SIR তালিকায় নাম থাকা ব্যক্তিদের অতিরিক্ত নথি দেওয়ার প্রয়োজন হবে না। যদি আপনার নাম বা আপনার পরিবারের কোনো সদস্যর নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রে কিন্তু অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। আবার যাদের অভিভাবকের নাম সেই তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রেও সমস্যা নেই। যদি আপনি ছেলে হয়ে থাকেন এবং আপনার বাবা অথবা মার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদেরও কোনো রকম সমস্যা হবে না। তবে সেই তালিকায় যাদের নাম নেই, নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে চলে আসা কোনো ব্যক্তির ক্ষেত্রে পৃথক ফর্ম এবং নথি দাখিল করতে হবে। তো একটা সমস্যা অনেকেরই হতো, সেই সমস্যার সমাধান কিন্তু বলা হয়েছে এখানে। যাদের তালিকায় নাম থাকবে না, নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে চলে আসা কোনো ব্যক্তির ক্ষেত্রে পৃথক ফর্ম এবং নথি কিন্তু দাখিল করতে হবে। তাদের জন্য কিন্তু আলাদা ফর্ম তৈরি হবে এমনটা বলা হচ্ছে এবং নথিও কিন্তু দিতে হবে।
ওই সূত্রে জানাচ্ছে দু হাজার দুইয়ের তালিকায় যাদের নাম থাকবে না তাদেরই পারিবারিক এবং এদেশের নাগরিকত্বর সূত্রর নথি যাচাই হবে। এবং এই সূত্রে জানা যাচ্ছে দু হাজার দুইয়ের তালিকায় যাদের নাম থাকবে না, ভালো করে বুঝবেন, দু হাজার দুইয়ের তালিকায় যাদের নাম থাকবে না তাদেরই পারিবারিক এবং এদেশের নাগরিকত্ব সূত্র বুঝতে নথি চাওয়া হবে। অনলাইনে এই প্রক্রিয়া চালানো যাবে, অর্থাৎ অনলাইন থেকেও আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। যারা পরিযায়ী রয়েছেন, অন্য কোনো রাজ্যে গেছেন বা অন্য কোনো দেশে গেছেন, তারাও কিন্তু অনলাইনের মাধ্যমে এই SIR করতে পারবেন আপনার ল্যাপটপ দিয়ে অথবা কোনো সাইবার ক্যাফেতে গিয়ে। গোটা প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলির বুথ স্তরের প্রতিনিধিরাও কিন্তু যুক্ত হবে, যুক্ত থাকবেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। তো এক হিসেবে ধরতে পারেন রাজ্যের যে সিইও দপ্তর রয়েছে, অর্থাৎ চিফ ইলেকট্রাল অফিসার দপ্তর যেটা, তারা কিন্তু রাজ্যের যে SIR প্রক্রিয়া সেটা কমপ্লিট করে নিয়েছে এবং কমপ্লিট করে কিন্তু ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠিয়েছে যে যে কোনো সময় রাজ্যে আপনারা SIR করতে পারেন, আমাদের প্রস্তুতি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আশা করাই যায় আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু এই SIR নিয়ে পশ্চিমবঙ্গে গাইডলাইন প্রকাশ করতে পারে জাতীয় নির্বাচন কমিশন। যদিও এখনো পর্যন্ত কোনো রকম অফিসিয়াল আপডেট নেই, কিন্তু আপনারা দেখেছেন বর্তমানে আজকেই কিন্তু সমস্ত জেলার যে লিস্ট দু হাজার দুই সালের সেটা কিন্তু অনলাইন প্রকাশ করা হয়েছে, আজকেই প্রকাশ করা হয়েছে। পাশাপাশি আজকেই কিন্তু চিফ ইলেকট্রাল অফিসারের পক্ষ থেকে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠানো হয়েছে যে এ রাজ্যে SIR এর প্রস্তুতি প্রায় কমপ্লিট, এমনটা কিন্তু বলেছে। সেক্ষেত্রে আগামী সপ্তাহ হোক বা দশ দিন পর হোক, এর মধ্যেই কিন্তু রাজ্যের SIR এর যে গাইডলাইন, সেই গাইডলাইন নির্বাচন কমিশন প্রকাশ করতে পারে এবং তখনই ক্লিয়ার হবে যে রাজ্যের জন্য অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR হলে কোন কোন ডকুমেন্ট লাগবে, ফর্ম কিভাবে ফিল আপ হবে এবং কাদের ক্ষেত্রে কোন রকম কাগজ লাগবে না, কাদের ক্ষেত্রে কোন কোন কাগজ লাগবে, সেই গাইডলাইন যখনই আসবে আপনার সামনে কিন্তু ভিডিও নিয়ে আসবো। আশা করি বিহারে যেরকম গাইডলাইন ছিল, এগারোটি ডকুমেন্টের কথা বলা হয়েছিল, পশ্চিমবঙ্গেও হতে পারে একই গাইডলাইন থাকতে পারে। এবং বিহারের ফর্ম আপনাদের দেখিয়েছি, বিহারে হিন্দিতে ছিল, পশ্চিমবঙ্গে বাংলায় হতে পারে। যখনই ফর্ম আসবে অবশ্যই কিন্তু আপনাদের জানাবো। আর ইসিআই এর যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানেও কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন অনলাইনের মাধ্যমে, এটা কিন্তু বলা হয়েছে। বাদবাকি যখন অফিসিয়ালি গাইডলাইন প্রকাশ হবে তখন কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে অল নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।